Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো সাথী সন্দীপ অফিসিয়ালের নিউ ভিডিও। তো আমার এই নতুন ব্লগ ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এভাবেই আমার সাথে ও পাশে থেকো। তো সকালের যা বাসি কাজ প্রায় সবই সারা হয়ে গেছে, এখন বাকি আছে শুধু এই বিছানাটা গুছানো। তো বিছানাটা গুছিয়ে নিই চলো। আর তার সাথে সকালবেলা এই বাসি বিছানা না গুছালে মনেই হয় না যে কোনো কাজ করেছি এখনও পর্যন্ত বা করে উঠতে পেরেছি।
আর
তো একদমই ভালো লাগে না অগোছালো বিছানা থাকতে। তো আমি প্রথমেই আগে বিছানাটা গুছিয়ে নিলাম সেজন্য। তো এখনও চা আরে খাওয়া হয়নি কিছুই, তো চাটাও খেতে যাব একটু পরে। বিছানাটা গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি। তো আমাদের মাঠে ধান ঝাড়া হচ্ছিলো সেজন্য তাড়াতাড়ি উঠে পড়েছে।
তারপর এই
তো আমার বাড়িতে একটা ছোট্ট গোপুসোনা আছে, তো গোপুসোনাকে আমি সেবা দিয়ে দিলাম সকালে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি চা করতে। তো চাটা বানিয়ে আমি সবাইকে দিয়ে দিয়েছি। চলো এবার আমিও চা খেয়ে নিই। তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা বসেছে, তোমরা আমার ভয়েস শুনেই বুঝতে পারছো। সেই জন্য আমি আর আজকে দুধ চা খেলাম না, আজকে আমি মানে র চা খেলাম। তো তারপর আমার তো চা আরে খাওয়া সব কিছুই হয়ে গেছে। এখন আমি যা জামা কাপড় কাচাকুচি করেছিলাম এখানে এখন ছাদে মিলতে চলে এসেছি। এরপর আমি নিচে গিয়ে টিফিনটা করব। তো আমি এখানে আলুর দম আর ডিম ভাজা দিয়ে টিফিনটা করে নিলাম, মুড়ি খেলাম। তো আজ যেহেতু সানডে, তার জন্য আজকে চিকেন হবে বাড়িতে। আর এর আগে আমার ভাত আরও ভাজা আরে অনেক কিছু হয়ে গেছে, তো বাকি ছিল এই চিকেনটা। তো চিকেনটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি, তারপর এটাকে কষিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আজকে সানডে স্পেশাল কী রান্না বান্না হয়েছিল আমাদের বাড়িতে। তো চলো দেখতে থাকো। তো এই তো চলো আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, আমি স্নান করে ঘরে চলে এসেছি। তো এখন শীতের একটু ময়শ্চারাইজার মেখে নিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। তো চলো দেখ দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
তো আজ আমাদের বাড়িতে হয়েছে ভাত, এখানে শিম ভাজা, আমড়ার চাটনি আর মাংস। তো এইটুকুনি রবিবারের রেসিপি। তো তারপরে এখানে আমাকে যেই কার্তিকটা দিয়েছিল আর দিদিভাইদেরকেও যেই কার্তিক আর সখীটা দিয়েছিল, তো তাদেরকেই আজকে ওই বাইরে দিয়ে আসতে যাচ্ছে সবাই। আর এখানে আমি তাই জন্য বরণ করে নিচ্ছিলাম। তো মনটা খুবই খারাপ লাগছে, তো আর কি করার আছে, যেটা নিয়ম সেটা তো করতেই হবে আমাদেরকে। তো এখানে আমি খাইয়ে নিচ্ছি। চলো এখানেই ভিডিওটা শেষ করছি। লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট সবাইকে।